আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন মোগলাই পরোটার রেসিপি। বাড়িতেই যদি খুব সহজে এইরকম দারুণ টেস্টি মোগলাই পরোটা বানিয়ে নেওয়া যায়, তাহলে আর বাইরে কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। তাহলে চলুন আপনারাও এই চিকেন মোগলাই পরোটা কিভাবে বানাবেন দেখতে থাকুন। মোগলাই পরোটা বানানোর জন্য সবার প্রথমে ময়দার ডোটা বানিয়ে নেব। তার জন্য নেব 2 বাটি ময়দা। এবার এতে দেব সামান্য লবণ আর ময়ামের জন্য 2 চামচ সাদা তেল। সাদা তেল আর লবণ ভালো করে মিশিয়ে নিয়ে এবার হালকা গরম জল দিয়ে ডোটা একটু নরম করে মেখে নেব। ময়দার ডোটা মেখে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। চলুন ততক্ষণে মোগলাই পরোটার জন্য পুরটা কিভাবে বানাবেন দেখতে থাকুন। একটা কড়াতে 2 চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এর সঙ্গে দেব সামান্য লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজ কুচিগুলো একটু লাল কালার করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে হাফ চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন একটু ভেজে নিয়ে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে 1/3 চা চামচ হলুদ গুঁড়ো, 1/3 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1/3 চা চামচ জিরে গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে চিকেন। আমি এখানে বোনলেস চিকেন নিয়ে ছোট ছোট কুচি করে নিয়েছি। এবার মশলার সঙ্গে চিকেন ভালো করে কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। এরপর মোগলাই পরোটার সঙ্গে যে ঝাল কষা আলুর দম থাকে সেটা কিভাবে বানাবেন দেখে নিন। কড়াতে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু বাদামি কালার করে ভেজে নিয়ে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এবার আদা রসুন ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিতে হবে 1/3 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এছাড়াও টেস্টের জন্য দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর রঙের জন্য দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দেব সেদ্ধ আলু। লবণ আর হলুদ দিয়ে 4 থেকে 5টি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার মশলার সঙ্গে আলু ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ।
আবারও সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে এইরকম আলুগুলো শুকনো করে নিতে হবে। এবার সবশেষে ধনেপাতা কুচি দিয়ে রেডি করে নেব কষা আলুর দম। মোগলাই পরোটার সঙ্গে এইরকম আলুর দম খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর একটা বলে ভেঙে নেব একটা ডিম। এর সঙ্গে দেব 1 চামচ পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ অনুযায়ী লবণ। এবার একবার ডিমের সঙ্গে সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দেব 2 চামচ চিকেন কিমা, 1 চামচ ভাঙা কাজু বাদাম। কাজু বাদামের পরিবর্তে চীনা বাদামও দিতে পারেন। এরপর দেব 1.5 চামচ ব্রেডক্রাম আর সবশেষে সামান্য ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিলাম। এরপর পরোটার জন্য একটা বড় লেচি নিয়ে পাতলা বড় করে বেলে নিতে হবে। পরোটাটা বেলে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে একটু চাড়িয়ে দিতে হবে। এরপর পরোটার চার সাইডে ভালো করে চেপে চেপে এইভাবে মুড়ে নিতে হবে। পরোটাটা ভাজার জন্য ননস্টিকে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার পরোটাটা তুলে তেলেতে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। গ্যাসের ফ্লেমটা হাইয়েতে রাখলে পরোটার উপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই কম আঁচে পরোটার দুটো সাইড ভালো করে ভেজে নিতে হবে। পরোটার একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার অন্য সাইডে উল্টে দেব। মোগলাই পরোটার দুটো সাইড ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এবার পরোটাটা কেটে দেখাচ্ছি। এই মোগলাই পরোটাগুলো সস, সালাড আর আলুর দমের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে বানিয়ে নিতে পারেন। এই চিকেন মোগলাই পরোটা কে কে খেতে ভালোবাসেন আর আজকের মোগলাইয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।